দেখো, প্রথম কথা, trisha তো আমাদের বাড়িতে এসেছিলো আর আমাকে না জানিয়ে এসেছিলো, কিন্তু আমি বোনের প্রতি ফার্স্টে রাগ হয়ে গেছিলাম। তারপরে যে দেখলাম মেয়েটা যখন এসছে রাগ করে আর দরকার নেই বলো। তারপর অনেক ভেবেচিন্তে দেখলাম মেয়েটা অনেক দূর থেকে যেহেতু এসছে আর আমি ওকে এখন ঘরে না নিয়ে কী করে যাই, কিন্তু প্রথমে আমার ভীষণ পরিমাণে রাগ হয়েছিল, আমার মুখটুকু দেখেই বুঝতে পেরে গেছো। তারপর কিন্তু ওকে আমি বাইরের থেকে আবার ভালোভাবে ঘরে নিয়ে যাচ্ছিলাম, কারণ ও যেহেতু প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, এটা করা হয়তো আমার ওর সাথে উচিত হয়নি। তারপরে কি একটু ওর সাথে ভালোভাবে কথাবার্তা বলে তারপর কিন্তু ওকে ঘরে নিয়ে গেছিলাম। যেহেতু আজকে কিন্তু বাইরে একটু বৃষ্টি পড়ছে, সাথে সাথে সেই মতো লাইটও চলে যাচ্ছে। তারপর ওকে নিয়ে বাইরে বারান্দাতে বসে পড়লাম। কি করবো বলো, কারণ কেউ যদি বাড়িতে আসে কারেন্ট যদি চলে যায় আমার বড্ড রাগ হয়। আমি বারবার দেখছিলাম যে কারেন্ট কি এসছে, তারপর দেখছি না এখনও আসেনি। আর আমাদের এখানে কারেন্টের অবস্থা মানে কী আর বলবো, একটুখানি হাওয়া ছাড়লেই হলো ব্যাস কারেন্ট আর নেই, ওকে খুঁজে আর পাওয়া যাবে না। যদি বৃষ্টি পড়ে ও বাপরে বাপ, ওর তো আর কোনো দেখাই পাবে না। আর আমি এটাও জানি শুধু আমাদের এখানেই না, যাদের বাড়ি গ্রামাঞ্চলে তাদের সাথে কিন্তু এটা প্রায়ই হয় বলো। কারণ দেখো বাইরে পুরো মেঘলা, হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে এই বৃষ্টি হচ্ছে এই কমে যাচ্ছে। তারপর ওকে নিয়ে একটু রাস্তায় গেলাম ভিডিও বানাতে, মানে বলছিলাম যে রাস্তাটা দেখো পুরো কাদো কাদো হয়ে গেছে। আর যারা আমার এই ভিডিওটা দেখোনি তাড়াতাড়ি করে আমার ইনস্টাগ্রামে যাও, আমি কিন্তু ইনস্টাগ্রাম আইডিটা এখানে মেনশন করে দিয়েছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন বোনকে নিয়ে আমি কিন্তু আবারও ঘরে চলে যাচ্ছিলাম। ঘরে যেতে না যেতে দেখি বাপরে বাপ লাইট চলে এসেছে। বোনও তো ভীষণ লজ্জা পেয়ে গেছে, কারণ যখনই ঘরে ঢুকে যায় তখনই কিন্তু কারেন্টটা চলে যায়। তারপরে গরম যেহেতু লেগেছে ওদের জন্য কিন্তু আমি এখানে ঠান্ডা ঠান্ডা একটু ফুটি দিয়ে দিয়েছিলাম। আর এটাই বলছিলাম যে ভাই কিন্তু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, আর ক্যামেরার পেছনে এরকমই অবস্থা, কারণ বোনর মুখটা চেনে ভাই পেছনে সব মানে ফোনে যেসব কাজগুলো সেগুলো করে দেয়। সেম আমার ক্ষেত্রেও সেটাই হয়, কারণ আমার মুখটা যখন লোকজন চেনে, বাট আমি কিন্তু কিছুই বুঝি না, কিছুই জানি না, সব কিছু দাদাই জানে। তারপরে দেখো বোন কিন্তু এখানে শাড়িটা চেঞ্জ করে ও ড্রেসটা পরে নিল, কারণ একটা ভিডিও বানাতে হবে যেহেতু ইনস্টাগ্রাম রিলস বানাবো। আর ভাবছে শাড়ি পরে ওর প্রচুর পরিমাণে গরম লেগে গেছিলো, আর ওর দেখাচ্ছিলো যে ড্রেসটা পরে ওকে কেমন লাগছে, কারণ ওই ড্রেসটা না নতুন কাটিয়েছে। আর আমি এটাই বলছিলাম যে দেখো এখন কিন্তু ভিডিও করছি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে, because আবার কারেন্ট চলে গেছে। তালিয়া কি মজা দেখো, মানে এত বাজে দিনে ওরা এসেছে। আর বাজে দিন বললেও হবে না, কারণ ওরা যখন দুপুরবেলাতে এসেছিলো তখন একটু ভালো ছিল, মানে আবহাওয়াটা ভালো ছিল, তারপর থেকে মেঘলা বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। আর তোমরা তো দেখে নিলে যে বনু একটা সুন্দর একটা ড্রেস পরেছে, তার সাথে সাথে আমিও কিন্তু একটা হোয়াইট কালার ড্রেস পরেছি, কেমন লাগছে জানিও। আর এই দেখো এই ড্রেসটা কিন্তু ছিল আমার পয়লা বৈশাখের, আর আজকে আমি এটা নতুন পরেছি, কারণ বোন বলেছিল ও একটা লং ড্রেস পরবে, তার সাথে আমাকেও। তারপর আমরা ওখান থেকে কিছু ভিডিও তুলে নিলাম। তোমরা কি এখানে আর একটা জিনিস লক্ষ্য করতে পেরেছো? আর হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, আবার কারেন্ট চলে গেছে। কি আর বলবো, যেহেতু ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভিডিও ভাই কিচ্ছু তুলিনি, আমার ভীষণ পরিমাণে রাগ হচ্ছিলো। আর এরপর কিন্তু ওদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, ভাই বললো যে বাড়িতে চলে যাবে। আর আমি ওদেরকে কিন্তু মানে অটোতে তুলে দেওয়ার জন্য বাইরে বসেছিলাম যে মামা আমরা সবাই মিলে। আরে ওরা না হয় বাড়িতে যাচ্ছে, তোমরা কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি আমার পেজকে ফলো করো, পালিয়ে গেলে হবে।